আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আমার একটি ভিডিও নিয়ে। বশীকরণ, নারী পাগল কুকুর হয়ে পিছে পিছে ঘুরবে। যদি আপনি প্রয়োগ করতে পারেন, যে নারীর উপর প্রয়োগ করবেন ওই নারীটা পাগলা কুত্তা হয়ে পিছে পিছে আপনার ঘুরতে থাকবে পাগল কুকুরের মতো। যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, যে নিয়মে বলবো ঠিক সেই নিয়মে কাজ করতে হবে। নারী যত বড়ই দেমাগি এবং অহংকারী হোক, ওই নারী আপনার ফাঁদে পা দিতে বাধ্য হবে। 100% গ্যারান্টি দিতে পারবো আমি, যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন। কাজটি কীভাবে করবেন সেই নিয়মটি বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। আর এটির নিয়ম কিন্তু তিনটা নিয়মে আপনি কাজ করতে পারবেন। আমি একটা নিয়ম বলে দিতেছি, সেই মোতাবেক কাজ করবেন। বশীকরণ কাকে বলে আপনারা টের পাইবেন এবং বুঝতে পারবেন। নারী কত প্রকারের মেন্টাল হয় আর পাগলা হয় আপনি বুঝতে পারবেন। যার উপর প্রয়োগ করবেন আপনার নিজেরই মায়া চলে আসবে যে এরকম পাগলামি করতেছে কেন। তাবিজ তিনটা লিখবেন। বৃহস্পতিবারে সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে তিনটা তাবিজ লিখবেন। যদি নাম সাইড দিয়ে দেবেন, আরবিতে পারলে আরবিতে দেবেন, না পারলে বাংলাতে দেবেন। এই যে নকশার নিচে এখানে দেখেন, এই নিচের অংশটুকু এখানে নাম দেবেন। অমুকের মেয়ে অমুক পাগলা হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক, উল্লেখ করে দেবেন। তিনটা নকশাতে আগরবাতির ধোয়া দেবেন, আতর ভরায় দিয়ে তিনটা মাদলিতে ভরে একটা আপনি সুতো দিয়ে গাছে লটকায় দেবেন যেন বাতাসে নড়াচড়া করে। অপর আরেকটি নকশা পুরাতন কবরে গেড়ে দেবেন, আরেকটি নকশা আপনি চলাচলের পথে গেড়ে দেবেন। নারী যত বড় দেমাগি হোক, অহংকারী হোক, ওই নারী আপনার ফাঁদে পা দিতে বাধ্য হবে, আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। সে নারী কোনো মতেই তার মনকে টিকে রাখতে পারবে না। পরে শিকল দিয়ে বাঁধতে রাখলেও কোনো কাজ হইতো না। এটি বুঝে শুনে প্রয়োগ করবেন।